আগুন যদি বরদাস্ত করতে না পারো, সহ্য করতে না পারো,
তাআলা বলেছেন, দুনিয়া পৃথিবীর বুকে আমি যতটুকু তোমাদেরকে সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে তোমরা নেক কাজ করো, সেই সময়ের মধ্যে তোমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার চেষ্টা করবেন। ভাইজান বন্ধুরি আমার, আমার খালার, আমার বোনেরা, আপনারা একটি কথা জেনে রাখবেন, এই দুনিয়া পৃথিবীর বুকে আমরা যেই মায়া জালে ফেসে আছি, আমরা দুনিয়া পৃথিবীর বুকে যেই শয়তানের জালে ফেসে আছি, আপনারা একটি কথা মনে রাখবেন, এ দুনিয়া আমাদের কাজে আসবে না। এ দুনিয়া পৃথিবীর বুকে আমরা কেমন আমল করে মারা গেলাম, এ দুনিয়া পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। আমরা দুনিয়াতে এই সাজন কুজন করে থেকে কোনো কাজে আসবে না, শুধু কাজে আসবে আপনাদের আমল, আমাদের আমল। এ দুনিয়া পৃথিবীর বুকে আমরা যতটুকু ইবাদত করতে পারি, আমাদেরকে বেশি বেশি করে চেষ্টা করতে হবে যেন আমরা ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া যেন কোন বুতের ইবাদত না করতে পারি। ভাইজান বন্ধুরি আমার, আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, একদিন আমাদেরকে মরতে হবে, মরণ ছাড়া বাঁচা যাবে না। তাহলে ভাইজান বন্ধুরি আমার, আমরা জানতে পারলাম এই দুনিয়া পৃথিবীর বুকে মরণ একদিন আসবেই আসবে, আজকে হোক কালকে হোক মরণ আসবেই আসবে। একজন ব্যক্তিকে বলা হয়, তুমি কিয়ামত বলে ভয় রাখো, তুমি কিয়ামত বলে ভয় রাখো, তোমাদের উপরে মত আসবে, তোমাদের উপরে মৃত্যু আসবে। সেই বান্দা বলে, ওগো বান্দা, তুমি আমার দাদা রয়েছিল, সেই বলেছিল মরণ হবে, মরণ হয়নি। আমার দাদা রয়েছিল, সেই বলেছিল কিয়ামত হবে, কিয়ামত হয়নি। আমার বাবা ছিল, সেই বলেছিল কিয়ামত হবে, সেই পর্যন্ত কিয়ামত হয়নি। আমি আজকে দুনিয়া পৃথিবীর মুখে বেঁচে আছি, আজকে তুমি আমাকে আবার বলতেছ মরণ হবে, মরণ হবে। তুমি আমাকে সময় বলে দাও, কি সময়তে আমার মৃত্যু হবে, কি সময়তে কিয়ামত হবে, কোন তারিখে হবে, কোন ডেটে হবে। আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তোমরা মরণ বলে ভয় রাখো, অবশ্যই তোমাদের উপরে মরণ হবে হবে। ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, সেই বান্দা বলে কোন সময়তে কিয়ামত হবে, কোন সময়তে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, কোন সময়তে আমাদের মৃত্যু হবে। ভাইজান বন্ধুরি আমার, সেই উল্টো প্রশ্ন করলো, ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে। লাবিসিনা ফিহা আহকাবা, তোমাদের চিরজীবন ওই জায়গাতে থাকতে হবে যেই জায়গাতে তোমাদের আসল ঠিকানা করে দেওয়া হবে। ভাইজান বন্ধুরে আমার, আমাদেরকে মরতে হবে, মরণ ছাড়া বাঁচা যাবে না। আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কিয়ামত ওই পর্যন্ত চলে আসবে, তোমরা ওই জানকারিটি জেনে রাখো, যখন তোমাদের চোখের আলো শেষ হয়ে যাবে, যখন তোমাদের চোখের আলো শেষ হয়ে যাবে, চন্দ্র এবং সূর্যকে এক জায়গায় জমা করে দেওয়া হবে, সেই সময় তোমাকে জেনে নিতে হবে কিয়ামত চলে এসেছে, মরণ চলে এসেছে। আমরা দুনিয়া পৃথিবীর বুকে আর বেশিক্ষণ ধরে বেঁচে থাকতে পারবো না। তাহলে ভাইজান বন্ধুরি আমার, আমাদের প্রতি কিয়ামত হবেই হবে, মরণ হবে। আমরা আমাদের অন্তরের মধ্যে মরণ বলে ভয় রাখতে হবে। ভাইজান বন্ধুরি আমার, আমরা দুনিয়া পৃথিবীর বুকে যে সময় পর্যন্ত বেঁচে আছি, আমাদেরকে বেশি বেশি করে চেষ্টা করে আল্লাহর ইবাদত করতে হবে। আমি আপনার আপনাদেরকে বলেছিলাম মরণ এবং জাহান্নাম, এই অল্প সময়ের মধ্যে আমি মরণকে এই যে এই জায়গা থেকে ইতি করলাম। আজকে আমি জাহান্নামের কিছু কথা আপনাদেরকে বলে দিই, সময় অল্প ভাইজান আপনি বুঝতে পারছেন। আজকে আমরা এই দুনিয়া ছেড়ে মরণ যখন আমাদের হবে, হিসাব কিতাব নেওয়ার পরে আমাদেরকে যে আমল নামা দেওয়া হবে, যেই বান্দা জান্নাত যাবে সে তো জান্নাত চলে যাবে, যেই বান্দা জাহান্নাম যাবে সে চিরজীবন ধরে জাহান্নাম থাকবে। কিন্তু ভাইজান বন্ধুরি আমার, আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, এই দুনিয়া পৃথিবীর বুকে যেই মুমিন বান্দা, যেই মুসলমান বান্দা একবার কালমা পড়ে মুসলমান হয়ে গেল, সেই দুনিয়া পৃথিবীর বুকে যতগুলো নেক কাজ করবে, যতগুলো পাপের কাজ করবে, সে কাল কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে সে পাপের শাস্তি নেওয়ার পরে আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই বান্দাকে জান্নাত দিবে। কিন্তু ভাইজান বন্ধুরি আমার, আমরা এই দুনিয়া পৃথিবীর যতগুলো পাপ করব, সেই পাপগুলোকে বদলা হওয়ার পরে আমাদেরকে আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম থেকে জান্নাত দেওয়া হবে। ভাইজান বন্ধুরি আমার, আমরা শুনি জাহান্নাম জাহান্নাম, জাহান্নাম কেমন জায়গা, জাহান্নামে কি খাবার হবে? একজন ব্যক্তিকে জাহান্নামের কথা বলা হয়, তাকে বলা হয় জাহান্নামে বিরাট বড় শাস্তি দেওয়া হবে। যেমন আমরা দেখলাম এই দুনিয়া পৃথিবীর বুকে নারু আগ রয়েছে, আগ এই দুনিয়া পৃথিবীর বুকে আগুন রয়েছে, এই আগুন ওই জাহান্নামের আগুন এক মতো হবে না। এই দুনিয়া পৃথিবীর মুখে আগুন, এই আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর বেশি হবে।
আমরা এই দুনিয়া পৃথিবীর মুখে, এই দুনিয়া পৃথিবীর আগুন আমাদের গায়ে লেগে যায়, আমার গা জ্বলে রাখ হয়ে যায়। এই দুনিয়া পৃথিবীর আগুন আমাদের গায়ে যেই জায়গা লেগে যায় সেই জায়গাটি পুড়ে ধ্বংস হয়ে যায়, সেই জায়গাটি পুড়ে সেই জায়গাটি পুড়ে ধ্বংস এবং বরবাদ হয়ে যায়। আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, তোমরা দুনিয়া পৃথিবীর বুকের আগুন যদি বরদাস্ত করতে না পারো, সহ্য করতে না পারো, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, তোমাদেরকে মরতে হবে। যখন তোমাদের ঠিকানা জাহান্নামে দেওয়া হবে, এই দুনিয়া পৃথিবীর মতো আগুন হবে না, এই দুনিয়া পৃথিবীর মতো আগুন হবে না। আগুন কেমন হবে? আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, এই দুনিয়া পৃথিবীর চেয়ে জাহান্নামের আগুন সত্তর পার্সেন্ট বেশি আগুন হবে। আমরা এই দুনিয়া পৃথিবীর বুকে আগুন একটি আমাদের গায়ে লেগে যায়, সেই জায়গাটি পুড়ে ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। কিন্তু ভাইজান বন্ধুরি আমার, সেই আগুন থেকে এই দুনিয়া পৃথিবীর বুকে আগুন চেয়ে ওই জাহান্নামের আগুন বিরাট বড়। সে আগুনগুলি আমরা কেমন করে বরদাস্ত করতে পারি? ভাইজান বন্ধুরি আমার, যখন বান্দাদের জান্নাত এবং জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যায়, সেই সময় আমার মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের মধ্যখানা থেকে একটি ভেড়ি নিয়ে চলে আসে। সেই জায়গাটিকে বলা হয় মউত। সেই জায়গা থেকে মউত নিয়ে চলে আসে। সেই জাহান্নামীদেরকে বলা হয়, ও জাহান্নামীরা, এই জিনিসটা কি তোমরা বলো? ওই সেই জাহান্নামীরা বলবে, আল্লাহ আপনি জানেন ভালো, আমরা এই সেই ব্যাপার বারে আমরা কিছুই জানি না। জান্নাতীদেরকে বলা হবে, ও জান্নাতীরা, তোমরা বলো সেই জিনিসটা কি? সেই জান্নাতীরা বলবে, আল্লাহ তোমরাই ভালো জানো, আপনি ভালো জানেন, আমরা জানি না। আল্লাহ বলবে, শুনে রাখো জান্নাতীরা এবং জাহান্নামীরা, তোমরা শুনে রাখো, তোমরা দুনিয়া পৃথিবীর বুকে ভেবে এসেছিলে আমরা কখন মরে যাব, কখন আমাদের মৃত্যু হয়ে যাবে। কিন্তু একটি কথা জেনে রাখো জান্নাতীরা জাহান্নামীরা, তোমরা যখন জান্নাতে চলে যাবে, তোমরা যখন জাহান্নামে চলে যাবে, তোমাদের জান্নাতে যাওয়ার পর তোমাদের জান্নাত জাহান্নামে যাওয়ার।